আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে ভীষণ মজার ভিন্ন ধরনের একটি স্ন্যাক্স রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে সুজি আর আলু দিয়ে অসম্ভব মজার নাস্তা তৈরি করে দেখাবো। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে চাইলে যে কেউ ঝটপট তৈরি করে নিতে পারবেন এই মজাদার নাস্তার রেসিপিটি। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছেই অনেক বেশি ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি চুলে একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ পানি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ রান্নার তেল। যেহেতু আমি ডোটা সুজি দিয়ে করব তাই তেলের পরিমাণটা কম দিচ্ছি। আর এক কাপ সুজির জন্য দুই কাপ পানিই যথেষ্ট। চুলার আঁচ মিডিয়াম টু হাই হিটের মাঝামাঝিতে রেখে পানির মধ্যে বলক উঠিয়ে নিব। এই তো দেখুন, পানির মধ্যে খুব সুন্দরভাবে বলক উঠতে শুরু করে দিয়েছে। এখন চুলাটাকে মিডিয়ামে করে দিব। তারপর এর মধ্যে এক কাপ পরিমাণ সুজি দিয়ে দিব। এবারে সুজিটাকে অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে নিব। সুজিটাকে অবশ্যই অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে, যাতে করে এর মধ্যে কোনো প্রকার দলা না পাকিয়ে যায়। আর সুজিটা ডোয়ের ফর্মে আসা পর্যন্ত এটাকে অনবরত মিশিয়ে নিতে হবে। এই তো আমার সুজিটা ডোয়ের ফর্মে চলে এসেছে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিব। সুজির ডোটাকে আমি একটি পাত্রে ঢেলে নিচ্ছি। তারপর এটাকে ঠান্ডা হওয়ার জন্য পাঁচ মিনিটের জন্য রেখে দিব। সেই ফাঁকে নাস্তার ভিতরের পুর তৈরির জন্য আমি একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি তিনটি মিডিয়াম সাইজের ম্যাশ করা সিদ্ধ আলু। সিদ্ধ আলুগুলোকে আপনারা চাইলে গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারেন, এতে করে অনেক বেশি মিহি হবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পেঁয়াজ কুচি, দুই টেবিল চামচ গাজর কুচি দিয়ে দিচ্ছি। সেই সাথে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চাট মশলা, এক চা চামচ চিলি ফ্লেক্স, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ টমেটো সস। সব শেষে দিয়ে দিব এক চা চামচ সরিষার তেল। এবার এই মশলাগুলোকে আলুর সাথে ভালো করে মিশিয়ে নিব। চাইলে এখানে আপনারা আরও কিছু মশলা অ্যাড করতে পারেন, যেমন জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া। তবে আমি অল্প কিছু মশলা দিয়ে আলুটাকে মাখিয়ে নিচ্ছি। এই তো আমার আলুর পুর রেডি হয়ে গিয়েছে। এখন এটাকে এক পাশে রেখে দিব। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। এখন ডোটাকে কিছুক্ষণ মথে নিব। ডোটাকে একেবারেই ঠান্ডা করে ফেলা যাবে না, হাতে সহনীয় অবস্থায় মথে নিতে হবে, তাহলে ডোটা অনেক বেশি সফট হবে।
এখন আমি এখান থেকে কিছুটা পরিমাণ ডো নিয়ে নিব। তারপর একটি শক্ত বোর্ডের ওপর সামান্য ময়দা ছিটিয়ে নিচ্ছি। এখন এই ময়দার ওপর ডোটিকে নিয়ে ভালো করে সেট করে নিব। এরপর রুটি বেলে নিব। এই রুটিটাকে খুব বেশি পাতলাও করা যাবে না, আবার খুব বেশি ভারীও রাখা যাবে না। মাঝারি পুরুত্বের একটি রুটি বেলে নিব। এই তো আমার রুটি বেলা হয়ে গিয়েছে। একই রকমভাবে আমি বাকি রুটিগুলোও তৈরি করে নিব। এখন আমি তৈরি করে রাখা আলুর পুর পরিমাণ মতো রুটির মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর পুরো রুটির মধ্যে আলুর পুরটাকে লাগিয়ে নিচ্ছি। সম্পূর্ণ রুটির মধ্যে ভালো করে আলুর পুরটাকে লাগিয়ে নিতে হবে, যাতে কোনো অংশ ফাঁকা না থাকে। এই তো আমার রুটির গায়ে আলুর পুর লাগানো হয়ে গিয়েছে। এখন আমি অপর একটি রুটি দিয়ে এই রুটিটাকে কভার করে নিব। তারপর ওপর থেকে হালকা হাতে চেপে চেপে সেট করে নিব। এবার আমি একটি ছুরি দিয়ে রুটিটাকে ট্রায়াঙ্গেলে শেপ করে কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে রুটিগুলোকে কেটে নিতে পারেন। সম্পূর্ণ রুটি আমি কেটে নিয়েছি। দেখুন, নাস্তাগুলো দেখতে ঠিক এরকম ট্রায়াঙ্গেলের শেপ হবে। একই রকমভাবে আমি বাকি নাস্তাগুলো তৈরি করে নিব। এবার নাস্তাগুলোকে কোট করার জন্য আমি একটি বাটিতে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা। তার সাথে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, এক চা চামচ শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি এক চা চামচ সাদা তেল, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ কালো জিরা। সবশেষে দিয়ে দিব কোয়াটার চা চামচ হলুদের গুঁড়া। এবার এই শুকনো উপকরণগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে নিব। মিশানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে অল্প অল্প করে পানি মিশিয়ে লিকুইড একটি ব্যাটার তৈরি করে নিব। পানিটা কিন্তু একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মিশাতে থাকব। এই ব্যাটারটাকে খুব বেশি পাতলাও করা যাবে না, আবার খুব বেশি ঘনও রাখা যাবে না। মাঝারি ঘনত্বের একটি ব্যাটার তৈরি করে নিতে হবে।
এই তো আমি ব্যাটার তৈরি করে নিয়েছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ব্যাটারের ঘনত্বটা ঠিক কেমন হবে। এখন আমি সুজির নাস্তার একটি পিস নিয়ে ব্যাটারের মধ্যে কোট করে নিব। দুই পাশ খুব ভালো করে কোট করে নিতে হবে। তারপর গরম তেলে ভেজে নিব। তাই আমি চুলায় আগে থেকেই প্যান বসিয়ে তেল গরম করে নিয়েছি। এখন আমি গরম তেলের মধ্যে একে একে নাস্তার পিসগুলো কোট করে দিয়ে দিব। একবারে যতগুলো ধরে ততগুলো দিয়ে দিচ্ছি, বাকিগুলোকে পরে ভেজে নিব। কিছুক্ষণ পর এগুলোকে উল্টে দিব। নাস্তাগুলোর যখন একপাশে খুব সুন্দর কালার চেঞ্জ হয়ে আসবে তখন এগুলোকে উল্টে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে নাস্তাগুলোকে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিব। বেশ কয়েকবার উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। বাকি নাস্তাগুলোকেও আমি একই রকমভাবে ভেজে নিয়েছি। দেখুন সুজি আর আলুর তৈরি এই নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে, আর খেতেও আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার হয়েছে। ওপর থেকে যেমন ক্রিস্পি, ভিতর থেকে তেমনি আলুর পুরে ঠাসা। সুজি দিয়ে এই নাস্তাগুলো একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন, পুরি সিঙ্গারা খাওয়া ভুলে যাবেন। রেসিপিটি ভালো লাগলে কমেন্টস করে জানাতে ভুলবেন না। এরকম নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবার হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে ভীষণ মজার ও মুচমুচে একটি নাস্তার রেসিপি নিয়ে। মাত্র দশ মিনিটে যে কেউ চাইলেই ঝটপট তৈরি করে নিতে পারবেন এই মজাদার নাস্তার রেসিপিটি। বাসায় থাকা ময়দা ডিম দিয়ে বাচ্চাদের টিফিনেও চটজলদি তৈরি করে দিতে পারবেন এই রেসিপিটি। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছেই অনেক বেশি ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি একটি মিক্সিং বলে নিয়ে নিব দেড় কাপ পরিমাণ ময়দা। চাইলে এখানে আপনারা আটাও ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, এক চা চামচ চিনি, আর দিয়ে দিব এক টেবিল চামচ রান্নার তেল। এবার সবগুলো উপকরণকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। এগুলোকে একটু সময় নিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে, কেননা ময়ানটা যত বেশি ভালো হবে নাস্তাগুলো তত বেশি খাস্তা হবে। ময়দা হাতে নিয়ে মুট করলে যখন এরকম দলা পাকিয়ে যাবে তখন বুঝতে হবে ময়দার সাথে তেল ভালো করে মিশে গিয়েছে। এই পর্যায়ে আমি এর মধ্যে অল্প অল্প করে পানি মিশিয়ে সফট একটি ডো তৈরি করে নিব। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়েই মিশিয়ে নিতে হবে, কেননা পানি একবারে দিলে do perfect হবে না। এভাবে বেশ কিছুক্ষণ মধ্যে আমি ডো তৈরি করে নিব। ডো তৈরি করে নিয়েছি। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এই ফাঁকে নাস্তার ভেতরে পুর তৈরির জন্য চুলে একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রান্নার তেল। তেল ভালো করে গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব দুইটি কাঁচামরিচ কুচি আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ আর কাঁচামরিচকে অনবরত নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। চুলার আঁচ মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে প্রায় এক মিনিটের মতো ভেজে নিব। এক মিনিট পর এর মধ্যে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ গাজর কুচি, সেই সাথে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ টমেটো কুচি। এখন সবজিগুলোকে নেড়ে চেড়ে আরও এক মিনিটের মতো ভেজে নিব। চুলার আঁচ অবশ্যই মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রাখতে হবে। এবার এর মধ্যে মশলাগুলো অ্যাড করে নিব। প্রথমে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিব কোয়াটার চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ চাট মশলা, কোয়াটার চা চামচ গরম মশলার গুঁড়া আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবার সবজির সাথে মশলাগুলোকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। সবজিগুলো সিদ্ধ হয়ে নরম না হওয়া পর্যন্ত এগুলোকে ভেজে নিতে হবে। দেখুন সবজিগুলো নরম হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে একটি ডিম ভেঙে দিয়ে দিব। ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারের হতে হবে। তারপর ডিমটাকে সবজির সাথে আবারও নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে প্রায় দুই মিনিটের মতো ভেজে নিতে হবে।
নামানোর পূর্বে এর মধ্যে দিয়ে দিব কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি। তারপর এগুলোকে আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এই তো আমার নাস্তার ভিতরের পুর তৈরি হয়ে গিয়েছে। এখন এগুলোকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। ফিরে আসলাম দশ মিনিট পর। এবার ঢাকনা সরিয়ে নিচ্ছি। তারপর ডোটাকে আরও কিছুক্ষণ মথে নিব। এখন এর থেকে কিছুটা পরিমাণ ডো নিয়ে নিব। এবার একটি শক্ত বোর্ডের উপর সামান্য ময়দা ছিটিয়ে নিচ্ছি। তারপর এর উপর ডোটিকে নিয়ে ভালো করে সেট করে নিব। এবার রুটি বেলে নিব। ছোট সাইজের একটি রুটি বেলে নিতে হবে। এই তো আমি রুটি বেলে নিয়েছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন রুটিটা ঠিক কেমন হবে। এখন এই রুটির মাঝ বরাবর আমি তৈরি করে রাখা ডিমের পুর পরিমাণ মতো দিয়ে দিব। পুরটাকে এরকম তিন কোণা শেপ করে দিতে হবে, তাহলে নাস্তাগুলোর শেপ সুন্দর আসবে। এখন রুটির চারপাশে পানি লাগিয়ে নিব। পানিটা এখানে আঠা হিসেবে কাজ করবে। তারপর রুটিটাকে এক পাশ থেকে এভাবে ভাঁজ করে নিব। এরপর অপর পাশ থেকেও আড়াআড়ি করে ভাঁজ করে নিব। শেষে মুখের অংশ সিল করে নিব। এই ভাঁজটা অবশ্য বলে বোঝানোর কিছুই নেই, একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। এবারের দুই পাশের বাড়তি অংশ কেটে ফেলে দিব। এই তো আমার একটি নাস্তা তৈরি হয়ে গিয়েছে। একই রকমভাবে আপনাদেরকে আরও একটি নাস্তা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তাই রুটির মধ্যে পুর দিয়ে দিয়েছি। এবারে চারপাশে পানি লাগিয়ে নিব। এখন রুটিটাকে ফোল্ড করে নাস্তার শেপ দিয়ে দিব। একই রকমভাবে আমি সবগুলো ডিমের সমোসা তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে ভাজার পালা। তাই চুলে একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। এখন এই গরম তেলের মধ্যে একে একে সমোসার পিসগুলো দিয়ে দিব। সমোসাগুলো তেলে দেওয়ার সময় অবশ্যই ভাজের অংশ নিচে দিতে হবে, না হলে ভাজটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। একবারে যতগুলো ধরে আমি প্যানের মধ্যে ততগুলো দিয়ে দিচ্ছি, বাকিগুলোকে পরে ভেজে নিব।
কিছুক্ষণ পর এগুলোকে উল্টে দিব। সমোসাগুলোর যখন একপাশে খুব সুন্দর কালার চেঞ্জ হয়ে আসবে তখন এগুলোকে উল্টে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে এগুলোকে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিব। বেশ কয়েকবার উল্টে পাল্টে এগুলোকে লালচে করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। বাকি সমোসাগুলোকে আমি একই রকমভাবে ভেজে নিয়েছি। দেখুন, ডিমের এই সমোসাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। খেতেও আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার হয়েছে। এভাবে অল্প সময়ে অল্প উপকরণ দিয়ে যে কেউ চাইলেই ঝটপট ডিমের এই সমোসাগুলো তৈরি করে নিতে পারবেন। ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। রেসিপিটি ভালো লাগলে কমেন্টস করে জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে ঘরোয়া উপকরণে একেবারে সহজ রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে আলু, ময়দা আর ডিম দিয়ে ভীষণ মজার সকাল বিকেলের নাস্তা তৈরি করে দেখাবো। এই নাস্তাটি তৈরি করা খুবই সহজ, সময়ও অনেক কম লাগে। ঘরে থাকা খুব সামান্য উপকরণ দিয়ে এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছে অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নেব দুই কাপ গ্রেট করা সিদ্ধ আলু। এখন এই আলুগুলোকে খুব ভালো করে মথে নিব, যাতে এর মধ্যে কোনো প্রকার লামস না থাকে। আলু ভালো করে মথে নেওয়া হয়ে গেলে এর মধ্যে হাফ কাপ ময়দা দিয়ে দিব। কোয়াটার চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিব। এখন দিয়ে দিচ্ছি দুইটি কাঁচামরিচ কুচি। সবশেষে একটি ডিম ভেঙে দিয়ে দিব। এবার সবগুলো উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নিব। এগুলোকে একটু সময় নিয়ে ভালো করে মিশিয়ে নিব। মিশানোর পর আমার এখানে ডোটা নরম মনে হচ্ছে, তাই আমি এখানে আরও ময়দা অ্যাড করে নিব। তবে ময়দাটা একবারে দেওয়া যাবে না। ডো তৈরি করে নিয়েছি। আমার এখানে আরও হাফ কাপ ময়দা লেগেছে। এখন ডোটাকে হাতে নিয়ে নিব। এবার একটি শক্ত বোর্ডের ওপর ডোটিকে নিয়ে নিব। এরপর ডোয়ের ওপরে সামান্য তেল মাখিয়ে নিব।
একইভাবে ডোয়ের অপর পাশেও তেল মাখিয়ে নিব। এতে করে ডোটা বেলনি কিংবা বোর্ডের গায়ে আটকে থাকবে না। এখন রুটি বেলে নিব। এই নাস্তার জন্য রুটিটাকে হালকা হাতে বেলে নিতে হবে, আর অবশ্যই ভারী করে বেলে নিতে হবে। রুটি বেলে নিয়েছি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন রুটিটা ঠিক কেমন হবে। এবার রুটিটাকে কেটে নিব। প্রথমে এই রুটিটাকে মাঝ বরাবর কেটে দুই ভাগ করে নিচ্ছি। এরপর অপর পাশ থেকেও মাঝ বরাবর কেটে নিব। এখন রুটিটাকে এরকম ট্রায়াঙ্গেলের শেপ দিয়ে কেটে নিব। আর মনে রাখতে হবে এই নাস্তাগুলো একটু আস্তে আস্তে সাবধানে কেটে নিতে হবে, কারণ আলুর কারণে ডোটা একটু নরম হয়। সম্পূর্ণ রুটি কেটে নিয়েছি। এবার নাস্তার একটি পিস হাতে নিয়ে এভাবে চেপে চেপে সমান করে নিব। এতে করে নাস্তাগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগবে।
একইভাবে আমি বাকি নাস্তার পিসগুলোকেও সমান করে নিব।
এখন এগুলোকে ভেজে নিব। তাই চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এখন গরম তেলের মধ্যে একে একে নাস্তার পিসগুলো দিয়ে দিব। একবারে যতগুলো ধরে প্যানের মধ্যে আমি ততগুলো দিয়ে দিয়েছি, বাকিগুলোকে পরে ভেজে নিব। কিছুক্ষণ পর নাস্তাগুলোকে উল্টে দিব। নাস্তাগুলো যখন একপাশ খুব সুন্দর কালার হয়ে আসবে তখন এগুলোকে উল্টে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে নাস্তাগুলোকে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিব। বেশ কয়েকবার উল্টে পাল্টে নাস্তাগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। সবগুলো নাস্তা আমি একই রকমভাবে ভেজে নিয়েছি। দেখুন নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে, খেতেও হয়েছে অসম্ভব মজার। একবার কাউকে তৈরি করে খাওয়ালে বারবার খেতে চাইবে। আলু ময়দার এই নাস্তাটি খেতে কতটা মজার হয় আপনারা বাসায় একবার তৈরি করে খেলেই বুঝতে পারবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে দারুণ স্বাদের হেলদি ব্রেকফাস্টের রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে বাসি রুটি, আলু আর বেসন দিয়ে খুব সহজে ভীষণ মজার সকাল বিকেলের নাস্তা তৈরি করে দেখাবো। একঘেয়েমি রুটি খেতে যারা পছন্দ করেন না, আজকের এই মজার রেসিপিটি তাদের জন্য। কোনো প্রকার ঝামেলা ছাড়া যে কেউ ঝটপট তৈরি করে নিতে পারবেন এই সহজ রেসিপিটি। আশা করছি আজকের এই রেসিপিটি সবার কাছে অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিব দুইটি মিডিয়াম সাইজের গ্রেট করা সিদ্ধ আলু। এরপর এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি।
দিয়ে দিব কোয়াটার চা চামচ গরম মশলার গুঁড়া, এক টেবিল চামচ ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। সবশেষে দিয়ে দিব এক চা চামচ সাদা তিল। এবার সবগুলো উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নিব। এগুলোকে একটু সময় নিয়ে ভালো করে মিশাতে হবে। মিশানো হয়ে গিয়েছে। এবার এগুলোকে একপাশে রেখে দিব। এরপর অন্য একটি মিক্সিং বলে নিয়ে নিব হাফ কাপ বেসন। এখন এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ আস্ত জিরা, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিব। দিয়ে দিব কোয়াটার চা চামচ চিলি ফ্লেক্স। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। কোয়াটার চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে দিব কোয়াটার চা চামচ চাট মশলা। সবশেষে দিয়ে দিব এক চা চামচ সাদা তিল। এবার এর মধ্যে অল্প অল্প করে পানি মিশিয়ে লিকুইড একটি ব্যাটার তৈরি করে নিব। পানিটা একবারে দেওয়া যাবে না, কেননা পানি একবারে দিলে do perfect হবে না। এই নাস্তার জন্য ডোটাকে খুব বেশি পাতলা করা যাবে না, আবার খুব বেশি ঘনও করা যাবে না। অর্থাৎ মাঝারি ঘনত্বের একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটার তৈরি করে নিয়েছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ব্যাটারের ঘনত্বটা ঠিক কেমন হবে। এই পর্যায়ে ব্যাটারের মধ্যে অ্যাড করে নিব হাফ চা চামচ বেকিং পাউডার, এক টেবিল চামচ ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। এরপর এগুলোকে আবারও খুব ভালো করে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে এগুলোকে একপাশে রেখে দিব। এবার একটি শক্ত বোর্ডের ওপর দুইটি বাসি রুটি নিয়ে নিব। আপনারা চাইলে এখানে নতুন রুটিও ব্যবহার করতে পারেন। এখন বোর্ডের ওপর একটি রুটি রেখে অন্যটি সরিয়ে নিব। এরপর তৈরি করে রাখা আলুর পুর থেকে অর্ধেক পরিমাণ নিয়ে রুটির মধ্যে দিয়ে দিব। এবার একটি চামচ দিয়ে আলুর পুর এভাবে পুরো রুটির মধ্যে ছড়িয়ে দিব। কাজটা আমি কিভাবে করছি আপনারা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। পুরো রুটির মধ্যে আলুর পুর ছড়িয়ে দিয়েছি। এখন একটি ছুরি দিয়ে রুটির মাঝ বরাবর কেটে নিব। এরপর অপর পাশ থেকেও মাঝ বরাবর কেটে নিব। এবার রুটিটাকে এরকম আড়াআড়িভাবে কেটে ট্রায়াঙ্গেলের শেপ দিয়ে দিব। সম্পূর্ণ রুটি কেটে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নিব। তাই চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এবার তৈরি করে রাখা বেসনের ব্যাটারের মধ্যে নাস্তার একটি পিস নিয়ে খুব ভালো করে কোট করে নিব। এরপর গরম তেলের মধ্যে দিয়ে দিব।
একইভাবে বাকি নাস্তাগুলোকে বেসনের মধ্যে কোট করে গরম তেলে দিয়ে দিব। একবারে যতগুলো ধরে আমি প্যানের মধ্যে ততগুলো দিয়ে দিচ্ছি, বাকিগুলোকে পরে ভেজে নিব। কিছুক্ষণ পরে এগুলোকে উল্টে দিব। নাস্তাগুলো যখন খুব সুন্দরভাবে ফুলে তেলের উপর ভেসে উঠবে তখন এগুলোকে উল্টে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে নাস্তাগুলোকে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিব। বেশ কয়েকবার উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে, এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নেব। সবগুলো নাস্তা আমি একই রকমভাবে ভেজে নিয়েছি। দেখুন রুটির এই স্ন্যাক্সগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে, খেতেও হয়েছে দুর্দান্ত স্বাদের। বাসি রুটি ফেলে না দিয়ে একবার হলেও এই রেসিপিটি ট্রাই করে দেখবেন, ছোট বড় সবাই খুবই পছন্দ করবে আর অনেক মজা করে খেয়ে নিবে। একটুখানি সসের সাথে রুটির এই স্ন্যাক্সটি ট্রাই করে দেখবেন, কেউ বুঝতেই পারবে না যে এগুলো বাসি রুটি দিয়ে তৈরি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।